হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার আমি সকালে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের কাজগুলো আমি তোমাদের একটু দেখাবো। তো আজকে আমি কিছুটা অল্টারনেট করব। অল্টারনেট মানে কি, যে নাইটির হাতা লাগাবো, নাইটিটা ফিটিংস করব, এখান থেকে দেখো কেটে বাদ দিয়ে সেলাই করতে হবে। তো সব নাইটিগুলো তো সবাই সাইজের এক থাকে, তাই না? তো তার জন্য ওইগুলো হবে। আর এখানে দেখো এইগুলো সবটাই এখন করতে হবে, তার সাথে কিন্তু এখনো ব্লাউজ আছে। তো এই ব্লাউজটা এখন ফিটিংস করব। সারাদিনের কাজ আজকে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। তো এখানে দেখো আরও একটা কিন্তু ব্লাউজ রেডি হবে। তো দেখো এই ব্লাউজটা কিন্তু কিছুদিন আগে একটা তোমাদের এই কালারের সেম ডিজাইনে একটা ব্লাউজ তোমাদের দেখিয়েছিলাম, মনে আছে কি? তো জানি না মনে আছে কিনা। তো আবার এই সেম একই ডিজাইন বা একই কাপড়ের একটা ব্লাউজ রেডি হবে। তো এখানে আমি কেটে রেখেছি, তো আজকে এটা করব, কেননা আমি যদি আজকে মিস করে ফেলি তাহলে আর হবে না। তো এখানে একটা গেল। তো এখানে দেখো এইটা আমি পুরো রেডি করব আজকের। তো আজকের কাজগুলো আমি শুধু দেখাচ্ছি। আর এখানে এইগুলো সব আছে, তো আমাকে এগুলো অল্টারনেট মানে কি নতুন জিনিস, আমাকে এগুলো পুরোভাবে সেলাই, রানিং সেলাই দিতে হবে। কেননা দেখো শুধু ব্লাউজ করলে তো হবে না, তার সাথে সাথে কিন্তু এইগুলোও করতে হবে। সবাইয়ের মন তো রাখতেই হবে বলো। আর আমার তো দুটো হাত, 10টা হাত নয়, আমি তো আর মা দুর্গা নয়, তাই না? তো তার জন্য আমাকে তো একটু সময় দিতে হবে বলো। কিন্তু কেউ সময় দিচ্ছে না বন্ধুরা, সবাই শুধু তারাই দিয়েই যাচ্ছে, কাজ করো কাজ করো। আর দেখো আমারও তো বিয়ে বাড়ি আছে বলো, তো আমি আমার জন্য কিছু ভাবছি না। সেম একই পুজোর সময় যেমন হয়েছিল, তো পুজোর সময় তবু একটু বেরিয়েছিলাম, কিন্তু মনে হচ্ছে বিয়ে বাড়ি যেতে পারবো কি তার নেই ঠিক, কেননা এই কাজগুলো করতে করতেই আমার শেষ। তো চলো আর কথা বলবো না, কেননা এইগুলো আমাকে করতে হবে। তো দেখো এখানে নাইটিটার আমি হাতা লাগাবো, তার জন্য রেডি করে নিয়েছি, বুঝতে পারলে? এবারে নাইটিটা হাতা লাগিয়ে আর ওই সব কাজগুলো করে তবেই আমি ব্লাউজটা ধরবো, কেননা এইগুলো আজকে দিতে হবে, অনেক দিন হয়ে গেছে। আর সবাই অনেক দিন হয়ে গেছে, তো তাদেরও কি দোষ দেবো বলো, তাদেরও কিছু বলার নেই, কেননা তারা অনেকটা, আমার যারা কাস্টমার আছে তারা অনেকটা কিন্তু সহ্য করে। সব থেকে সহ্য করে আমার মেজো যা, কি বল, পুজোর আগে থেকে দিয়েছে, আমি এখনও তার জন্য কিছু করিনি। তাকে দেখলেই কিন্তু আমার খারাপ লাগে যে সত্যি এই মানুষটার এখন আমি ব্লাউজগুলো করে উঠতে পারলাম না। কি করা যায় বলো, নিজের লোকেরাই একটু সহ্য করে, সেটা তো জানো তোমরা সবাই।
তো চলো আগে আমি এই কাজগুলো করে দিই, তারপরেই কিন্তু আমার অন্য কাজ হবে।
সারাদিন কাজ করতে করতে আমি তো একদম পুরো শেষ বন্ধুরা। সকাল থেকেই শুরু করে আবার এই যে সংসারে যত কাজ, রান্না বান্না থেকে শুরু করে ছেলে বর সবাইকে সামলানো, জামা কাপড় কাচা, শাশুড়ি, সব কিছুটাই A to Z আমাকে করতে হয় একা হাতে। আর তার সাথে সাথে কিন্তু আমার এত কাস্টমারের কাজ, তো সত্যিকারের আমাকে এত ভালোবাসে সবাই, কি বলবো, মানে আমি যতদিন বলি যে এই দিনে দেবো ওই দিন দেবো, তারা কিন্তু রাজি হয়ে যায়। তারা আমাকে মানে আমার কাজগুলো তারা এত পছন্দ করে, তাই জন্য কিন্তু আমার কাছেই দিয়ে রাখে। আর সত্যি কথা বলতে আমার কাছে যারা কাজ দিতে আসে তারা 15 দিন তো পরে পরে তবেই কাজটা পায় বন্ধুরা। তো যাদের একদম আর্জেন্ট থাকে তাদেরকে কিন্তু আমি দেওয়ার চেষ্টা করি আগে করার, কিন্তু যাদের আর্জেন্ট থাকে না তাদের একটু দেরি হয়ে যায়। অবশ্যই কিন্তু আমাকে <laughs> বারবার ফোন করে, হয়েছে কাজ, হয়েছে কাজ, তারপরেই কিন্তু হয়। তো এই যে নাইটিগুলো দেখতে পাচ্ছ, এইগুলো সব আমাকে অল্টারনেট করতে দিয়েছিল পুজোর আগে। তখন পুজোর সময় এত চাপ, আমি বলেই দিয়েছিলাম যে অল্টারনেটের কাজ আমি এখন পারবো না, তার জন্য কিন্তু আমি এখন করে দিচ্ছি। এখন মানে পুজো কবে হয়ে গেছে বলো। আর এইগুলো সব বিয়ে বাড়ি যাবে শাড়ি, তার জন্য কিন্তু আমাকে ব্লাউজ, ফলস পাড় এগুলো সব রেডি করতে হবে। আর যেগুলো যেগুলো রেডি হচ্ছে তো সেগুলো বুঝতেই পারছো, কার অন্নপ্রাশন আছে, কার জন্মদিন আছে, এই সবের কাজগুলো হচ্ছে। আর এইগুলো হবে বিয়ে বাড়ির, এই যে 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ যে বিয়ে বাড়ি সেইগুলো, তো তার জন্য কিন্তু দেখো এতগুলো কাজ। আর এই যে এইটা দেখতে পাচ্ছ, এটা আমার ননদের ব্লাউজ হবে, কেননা উনি যাবে পুরী বেড়াতে, তো পুরী বেড়াতে যাবে, তার জন্য কিন্তু আমাকে এই ব্লাউজটা রেডি করতে হবে। সব কিছুটা কিন্তু দূর দূর, অনেকটাই দূর দূর থেকে আসছে আমার কাছে ব্লাউজ করতে দিতে। তোমাদেরও ভালোবাসা আছে বলেই আজকে আমি দূর দূর থেকে ব্লাউজের অর্ডার পাচ্ছি। সত্যি কথা বলতে হয়তো দেখো 1 ঘন্টা রাস্তা, 1.5 ঘন্টা রাস্তা, আধ ঘন্টা রাস্তা, এরকম দূর দূর থেকে আসছে ব্লাউজ করতে দিতে। আমি কি বলবো সত্যি, আমি এই যে সোশ্যাল মিডিয়াতে এসে আমি অনেক অনেক অর্ডার পাচ্ছি বন্ধুরা। তো আগে আমি ঘরের ভেতরে ছিলাম, হয়তো কেউ জানতো না, আর ফোন বিষয়ে অত আমি জানতাম না। তো ফোন থেকে যখন শুরু করলাম ফেসবুক মানে এফবি, তারপর থেকেই শুরু হয়ে গেল। তো আমাকে একজন বলেছিল যে তুমি ওই যে এফবিতে মানে ছবিগুলো ছাড়ো, ভিডিও ছাড়ো, দেখবে তোমার অনেক অনেক অর্ডার হবে। সত্যিকারের কথা, আজকে আমি <clears throat> এই যে ফেসবুক বা এফবিতে যে আমি ভিডিওগুলো দিই বা ইউটিউবে ভিডিওগুলো দিই, তার জন্য কিন্তু আমার অনেক অনেক কাস্টমার বন্ধুরা। তো তোমাদের যারা আমাকে এই কথাটা বলেছিল যে মানে বোন তোমাদের আমি দেখাবো, তো তাকে অসংখ্য ধন্যবাদ, কেননা তার জন্যই কিন্তু আজকে আমি এই সোশ্যাল মিডিয়াতে এসেছি। তো সোশ্যাল মিডিয়াতে এসে আমার অনেকটাই ভালো হয়েছে, যতটা খারাপ ততটাই ভালো, এটা তো জানোই। এই যে বড় ফোনটা, বড় ফোনটা যতটাই খারাপ ততটাই কিন্তু ভালো মানুষের জন্য। যারা খারাপভাবে ইউজ করবে তাদের খারাপ হবে, আর যারা ভালোভাবে ইউজ করবে তাদের তো ভালো হবেই, তাই না? তো আজকে আমি এই যে ভিডিওগুলো দিচ্ছি তোমাদের কাছে, যে আমি এই ব্লাউজের ডিজাইনগুলো তুলে ধরছি, এই কাজগুলো তুলে ধরছি, শুধু তোমাদের মানে ভালোবাসা পাওয়ার জন্যই কিন্তু। আর তোমাদের সত্যিকারের কথা আমি ভালোবাসা পেয়েছি অনেক অনেক।
তো আজকে যে আমি মানে কি বলো তো, আমি খাবার টাইমটুকু পাইনি, সেটা শুধু তোমাদের জন্য। কেননা আমার এই যে ভিডিও দূর দূর থেকে লোক দেখছো, তোমরা যে এই এত দূর থেকে এসে আমাকে ব্লাউজের অর্ডারগুলো দিচ্ছ, বিয়ে বাড়ি থেকে শুরু করে অন্নপ্রাশন, জন্মদিন, সব কিছুটাতেই মানে এক একজন ব্লাউজ 5টা 6টা করে বানাচ্ছ, যেটা শুধু তোমাদের জন্য। এখানে দেখো শাড়ির ফলস পাড় থেকে পিকো থেকে ব্লাউজ মানে ফ্রক সব কিছু A to Z এখানে হয়। শাড়ি থেকে যেসব ফ্রকগুলো হয়, চুড়িদারগুলো হয়, সব তো আমার কাছে হচ্ছে। তোমাদের কাছে যতটুকু তুলে ধরার আমার মানে হচ্ছে সেটুকুই আমি করছি, কিন্তু বেশি তো পারছি না। বুঝতেই পারছো একটা সংসারী বাড়ির বউ হয়ে যে এত কাজ সামলে যে আমি এত কাজ করতে পারছি, দোকান টোকান সব কিছুটা সামলে, শুধু তোমাদের জন্য। আর একটাই কথা আমি বলবো, শুধু তোমরা আমার পাশে থেকো। এইভাবেই যদি আমার পাশে থাকো তাহলে কিন্তু আমি অনেকটা দূর এগিয়ে যাব বন্ধুরা। তো দেখো ব্লাউজটা ফাইনাল লুকটা দেখতে পাচ্ছ। আমাকে এইভাবেই বলেছিল যে আমাকে একটু স্ট্যান্ডার্ড মানে হাই রেটের মধ্যে করে দিও। আমি কিন্তু পেছন পাটটা আমার যে ব্লাউজের ডিজাইনটা করেছিলাম সেমভাবে করলাম। আর এই যে পুচকি সোনা ব্লাউজটা আনতে এসেছে, ওর মায়ের কি বলছে একটু দেখো।
হ্যাঁ, পাঠ কর না। এটা কার নাম বলতো?
Maya lifestyle.
Ladies Stella.
Ladies Stella.
ওটা পাঠ করো।
আমার
ওই ব্লাউজটা পাঠ করে নাও। ব্লাউজটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
মাকে দেখিয়েছিস?
খেতে দেখিয়ে দিয়েছি।
মা কি বলছে?
ঠিক আছে।
তোর পছন্দ?
আমার তো পছন্দ হয়েছে, মা জানে।
তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ।
বাবা, এটা ধরো আর ওইদিকে টাটা করো। ওই যে এদিকে এদিকে।
টাটা।